আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি হাফেজ কারি মাওলানা মুফতি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ঘুমানোর আগে এই দোয়াটি পড়ুন, ঠিক আছে? সকল বিপদ আপনার কেটে যাবে। আপনার উপরে কেউ যদি কুফরি কালামের দ্বারা কোনো ক্ষতি করে থাকে, সেই ক্ষতিও কেটে যাবে। এবং সেই সাথে আপনার ঘুমের মধ্যে যদি কাউকে স্বপ্নে খাওয়ায় এবং বাজে স্বপ্ন দেখেন বা কোনো রকম খারাপ কিছু হয়, তাহলে সেগুলা থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে, আপনাকে উদ্ধার করবে। আমি সুন্দর করে আপনাদেরকে কোরআন থেকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে এই ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি যোগাযোগ করে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে যোগাযোগ করে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মনের কথাটা জানাতে পারেন। সেই সাথে আমি আপনাদের অনুরোধে, আপনাদের ভালোবাসায়, ঠিক আছে, একটি ফেসবুক পেজ খুলেছি। ফেসবুক পেজের নাম হচ্ছে mofidi media. তার মানে ইউটিউব চ্যানেল, এটার নামও mofidi media. ফেসবুক একটি পেজ খুলেছি, পেজের নাম হচ্ছে mofidi media. পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ঠিক আছে? তো আপনারা আমাকে অনেক ভালোবাসেন, এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা অনেক বড় হয়েছে। আমি একটি ফেসবুক পেজ খুলেছি, ফেসবুক পেজের নাম হচ্ছে mofidi media, ঠিক আছে? সেই চ্যানেলে আপনারা নিয়মিত আমার ফেসবুক পেজেও নিয়মিত আমার ভিডিও পাবেন। আমি মাঝে মাঝে ফেসবুক পেজে লাইভ করব, সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং যে কোনো বিষয় জানতে পারবেন, শিখতে পারবেন এবং সেখান থেকে যে কোনো কিছুর উত্তরও খুব সহজেই দেওয়া হবে লাইভেই, ঠিক আছে? মাঝে মাঝে লাইভ করব ফেসবুক পেজে, ঠিক আছে? তো আপনারা আমার এই ফেসবুক পেজের নাম হচ্ছে mofidi media, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে mofidi media, ঠিক আছে? তো আপনারা ফেসবুক পেজটা আমি নতুন খুলেছি, ইদানিং খুলেছি, কয়েকদিন হয় খুলেছি। তো আপনারা ফেসবুক পেজটি দয়া করে আপনারা ফলো দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজেও আপনারা নতুন কিছু পাবেন এবং এই ধরনের এই ভিডিওগুলো পাবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের যদি দোয়া এবং ভালোবাসা আমার সাথে থাকে, ইনশাল্লাহ আল্লাহর রহমত থাকে, আমি আশা করি আমার এই ফেসবুক পেজ mofidi media এটিও ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? এবং ফেসবুক পেজ থেকে কিন্তু আমি মাঝে মাঝে সরাসরি লাইভ করব, সরাসরি আমার সাথে যুক্ত হইতে পারবেন এবং সেই সাথে অনেক পার্সোনাল বিষয়ও কিন্তু ফেসবুক পেজ থেকে আপনারা শিখতে পারবেন, ঠিক আছে? যে কোনো বিষয়। তো আপনারা আমার Facebook page Mofidi media Facebook page এটিও আপনারা ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আপনারা যদি যারা আমার mofidi media ইউটিউব চ্যানেল দেখে তারা যদি একটু কষ্ট করে ফেসবুক তো আপনারা চালানি, ফেসবুকে ঢুকে যদি একটু ফলো করে রাখেন, একদম অল্প সময়ের মধ্যেই আমার পেজটি অনেক বড় হয়ে যাবে। এবং পেজের ইনকাম আমি কিন্তু Mofidi media র ইনকামের এক অংশ অসহায় দরিদ্র ও অসহায় এতিম অসহায় ছাত্রদের মাঝে আমি কি করে থাকি, খরচ করে থাকি, তাদেরকে আমি দিয়ে থাকি, ঠিক আছে। তো আপনারা পেজটি ফলো করবেন যাতে অল্প সময়ের মধ্যেই পেজটি অনেক সাফল্যতা লাভ করে। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি আশা করছি পেজটিও খুব তাড়াতাড়ি সফলতা অর্জন করবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো আপনারা তো আমাকে যেহেতু ভালোবাসেন, আপনাদের ভালোবাসাই আজ আমি এই পর্যন্ত আসতে সক্ষম হয়েছি, ঠিক আছে। তো এই আপনারা কিভাবে আমলটি করবেন, অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর, হ্যাঁ আমার রাতে ঘুমানোর স্বপ্নে আমাকে অনেক কিছু খাওয়ায় এবং বিপদ আমার থেকে দূর হচ্ছে না, একের পর এক বিপদ আমার লেগেই থাকে, একটা বিপদ না কাটতে আরেকটা বিপদ আসে। তো এই ধরনের হাজারো সমস্যা কিন্তু হচ্ছে, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন, ঠিক আছে। তো সেই জন্য আমি আপনাদেরকে সুন্দর করে আজকে ভিডিওটি শিখিয়ে দিচ্ছি। ভিডিওটি কীভাবে আপনারা যখন প্রথম কথা হচ্ছে রাতের বেলায় যখন আপনারা শুইতে যাবেন, যখন ঘুমাইতে যাবেন, তখন একটু কষ্ট করে আপনারা অজু করে শোবেন, ঠিক আছে। একটু অজু করে শোবেন, ঠিক আছে। অজু করে শুয়ে, হ্যাঁ সেই সাথে কয়েকবার বিছানায় শুয়ে কয়েকবার বেজোড় সংখ্যায় দরুদ শরীফ পাঠ করবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন। পাঠ করার পরে একবার হ্যাঁ সূরাতুল ফাতিহা পড়বেন এইভাবে সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। হ্যাঁ, একবার করে পাঠ করবেন। এরপর একবার করে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ইখলাস পাঠ করবেন এইভাবে সুন্দর করে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে বিসমিল্লাহর সাথে একবার সূরা ফালাক পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপর শেষে সূরা নাস পাঠ করবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এইভাবে পাঠ করে হাতের মধ্যে এরকম ফু দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, শু শু শু, তিনটা ফু দিয়ে আপনি হাতটা এরকম মাথা থেকে নিয়ে শরীরের যে পর্যন্ত যায় এরকম সুন্দর করে মাসেহ করে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া বলে আপনি শুয়ে যাবেন। আপনার উপরে যত বিপদ আছে আল্লাহ তাআলা এই রাতের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু দূর করে দিবে, সব কিছু কাটিয়ে দিবে। আপনার স্বপ্নে বাজে কিছু দেখলে, খারাপ কিছু দেখলে, ভয় পাইলে, স্বপ্নে কিছু খাওয়াইলে বা কোনো রকম কুফুরি, ক্ষতি, জাদুটনা আপনার উপর থাকলে এই সব কিছু আপনার উপর থেকে কেটে যাবে। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে কোরআনুল কারিম থেকে সুন্দর করে বুঝিয়ে বলে দিলাম। আশা করি আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন। তো যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন, আপনি পারলে একটু খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন। ঠিক আছে, তো আপনারা বিশেষ করে আপনাদের কাছে আমার পক্ষ থেকে অনুরোধ, আমি নতুন ফেসবুক পেজ খুলেছি, ফেসবুক পেজের নাম হচ্ছে mofidi media, ইউটিউব চ্যানেলের নামই আমি খুলেছি। ঠিক আছে, সেখানে আমার ছবি দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে। হ্যাঁ, সেখান থেকে আমি মাঝে মাঝে লাইভ করব, আপনারা সরাসরি কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবং সেই সাথে হ্যাঁ আমি পার্সোনাল কিছু ভিডিও ফেসবুক পেজে আপলোড করব, যেটা হয়তো ইউটিউবে আপনারা পাবেন না। ঠিক আছে, তো আমার সকল আপডেট আপনারা ফেসবুক পেজে খুব সহজে পেয়ে যাবেন। পেজটি আপনারা ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন। আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে একটু বলে পেজটি ফলো করাই দিবেন, যাতে পেজটি খুব দ্রুত হ্যাঁ মনিটাইজেশন হয়ে যায় এবং এখান থেকে আমি অসহায় দরিদ্র এতিম ছাত্রদের মাঝে তার কিছু ইনকাম আমি খুব সহজেই সেখান থেকে দিয়ে তাদেরকে একটু হেল্প করতে পারি। অসহায় দরিদ্র বাচ্চাদের পাশে দাঁড়াতে আপনারা ফেসবুক পেজটি mofidi media ফেসবুক পেজটি খুব তাড়াতাড়ি আপনারা ফলো করে রাখুন, কারণ mofidi media ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ এখন ফেসবুক পেজটি এখন আমার লক্ষ্য যাতে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যায়, খুব বড় হয়ে যায় পেজটি। এই জন্য আপনাদেরকে আমি খুব বারবার বললাম, আপনারা এই পেজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং আপনারা নিজেরা ফলো করবেন এবং বন্ধুবান্ধব দিয়ে ফলো করাই দিবেন, পেজটি যাতে খুব দ্রুত অনেক বড় হয়ে যায়। তো সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।